আচ্ছা, তোমরা যারা কম খরচে মেকআপ শিখতে চাও কিন্তু বেশি খরচ হবে এটা ভেবে ভয়ে আর মেকআপ কোর্সে ভর্তি হতে পারো না, তাদের জন্য কিন্তু আমার তরফ থেকে রয়েছে একটা গুড নিউজ। খুব তাড়াতাড়ি আমি শুরু করতে চলেছি কিন্তু একটা শর্ট কোর্স তোমাদের জন্যই এবং তোমাদের সুবিধার্থে। এবং এই কোর্সের মধ্যে আমরা রেখেছি প্রফেশনাল মেকআপ, সেলফ মেকআপ থেকে শুরু করে শাড়ি ড্র্যাপিং, হেয়ার স্টাইল এবং লেহেঙ্গা ড্র্যাপিং, কলকা ডিজাইন, এভরিথিং। এছাড়াও এই কোর্সে তোমরা পেয়ে যাবে অ্যাডভান্স কলকা এবং অ্যাডভান্স হেয়ারস্টাইল এবং প্রোডাক্ট নলেজ তো থাকবেই। আর এর সাথে কিন্তু থাকবে এইচডি, নন এইচডি এবং ওয়াটার রেসিস্ট্যান্ট মেকআপ কনসেপ্ট। তোমরা কিভাবে সিজন ওয়াইজ কাজ করবে, কোন সিজনে আমরা কীরকম প্রোডাক্ট ইউজ করব সেই সম্পর্কেও কিন্তু আমরা অনেক কিছু জানবো এই কোর্সের মধ্যে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরও অনেক কিছু থাকবে। এই যেমন ধরো আমরা ক্লায়েন্টের স্কিন কিভাবে বুঝবো এবং স্কিন টাইপ অনুযায়ী আমরা কিভাবে মেকআপ করব, ম্যাচিওর স্কিনের ওপর আমরা কিভাবে মেকআপ করব এবং খুব গরম যখন থাকবে তখন আমরা কী কী প্রোডাক্ট ইউজ করলে আমাদের ঘামকে আমরা অনেকটা কন্ট্রোল করতে পারবো, শর্ট হেয়ার হলে আমরা কীরকমভাবে হেয়ারস্টাইল করলে আমাদের ক্লায়েন্টের হেয়ার অনেকটা বেশি বাউন্সি দেখতে লাগবে, সঠিক প্রসেস অনুযায়ী আমাদের শাড়ি ড্র্যাপিং আমরা কিভাবে করব এবং সঠিক প্রসেস অনুযায়ী আমরা হেয়ার মেশিন কীভাবে ইউজ করব, এই সব কিছু কিন্তু আমরা একটা কোর্সের মধ্যেই পেয়ে যাব। শর্ট কোর্সের ডিটেলস জানার জন্য খুব তাড়াতাড়ি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিও। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি সিট বুকিং করে নিজের নামটা এনরোল করিয়ে নিও। চলো তাহলে আজ আসি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।